مولانا محمد صلى الله تعالى عليه وسلم। বাবা, আপনাদের সম্মুখে আমি কোরআন পাক হইতে, কোরআনের বুক হইতে একখানা আয়াত মাশহুর মারুফ আয়াত তেলাওয়াত করেছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক নফসকে মউতের স্বাদখানা গ্রহণ করতে হবে। বেরাদার, আপনারা বলেন যে হয়তো আমার বাড়ি, গাড়ি, ধন, দৌলত সবই আছে, আমার হয়তো হযরতে ইজরাইল আলাইহিস সালাম জীবখানা কবজ করতে পারবে না। ব্রাদার, আপনি যদি একটা কাঁচের ঘর তৈরি করেন আর সেই কাঁচের ঘরের মধ্যেও যদি আপনি প্রবেশ করে থাকেন আর ওই কাঁচের ঘরে কোনো জানালা, আপনার দরজা, কিছু একটু ছিদ্র পরিমাণেও আপনি রাখেননি, আপনি ভাববেন যে এখানে বসে থাকবো, আমার আত্মাখানা কবজ হবে না। ব্রাদার, এটা যদি কোনো ভাই, কোনো মা বোনেরা ভেবে থাকে যে আমাদের টাকা পয়সা অনেক, ঘর বাড়ি অনেক, আপনার ধন দৌলত অনেক, আমি কাঁচের ঘর করে সেই ঘরে প্রবেশ করে থাকবো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে জিবরিল, হযরতে ইজরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে জীবখানা কবজ করতে পারবে না। এটা ভুল কথা ভাই। আপনাদেরকে কিছুক্ষণ দু চারটি উদাহরণ দিয়ে আমার বক্তব্যের দিকে নামবো। বেরাদার, আমাদের মায়ের গর্ভে যখন বেরাদার এক ফোঁটা পানি দিয়ে বেরাদার মায়ের গর্ভে যখন বাচ্চা জন্মগ্রহণ করে, বাচ্চা জন্মগ্রহণ করে আর আস্তে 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 বাচ্চাটা যখন বড় হয়, বড় হওয়ার পরে আল্লাহ পাক, আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারাই দিয়ে রুহখানা দান করে। জোরে বলবেন। ফেরেশতার মাধ্যম দিয়ে ওই রুহুটা ওই সময় লেখা হয় যে এই রুহুটা এই দিনে ইন্তিকাল হবে, শুক্রবারে, মঙ্গলবারে, বুধবারে, আপনার শুক্রবারে ফজরের পরে, আসরের পরে, মগরিবের পরে, এশার পরে এই বান্দাটা কোথায় গিয়ে ইন্তিকাল হবে, এটা আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে জান্নাতের দফতরে লিস্ট করে রেখেছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। কথাগুলো বোঝা যাচ্ছে? কথাগুলো বুঝতে পারছেন তো? জান্নাতের দফতরে লিস্ট করে রেখেছেন, এটা কোনো সন্দেহ নাই। আচ্ছা ভাই, আমরা বলি যে আজকে এই বাড়িটাতে শ্বশুরি মায়ের সঙ্গে বউ মায়ের একটা কোনো কথা নিয়ে, একটা কোনো চিজ নিয়ে আপনার ঝগড়া শুরু হয়েছে। আর বউ মায়ের কথা সহ্য না করতে পেরে শ্বশুরি মাটা কি করেছেন যে বেরাদার একটা বাড়ি থেকে দড়ি নিয়ে আর নিজের ঘরের ভিতরে গিয়ে রশ্মিটাকে আপনার লটকিয়ে গলাতে ফাঁসি লেগে মারা গিয়েছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। তো গ্রামবাসীর লোকরা বলে যে আজকে যদি এই বউ মায়ের সঙ্গে আর শ্বশুরি মায়ের সঙ্গে যদি দুটা কথাবার্তা না হতো, ঝগড়া না হতো, তাহলে মারা যেত না। ভাই না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিয়েছে যে ওই মাটা ইন্তিকাল হবে, ওই যে তীরের উপরে রশিখানা লটকাইয়া গলাখানাতে লাগিয়ে দিবে, আর সেই ঘরের ভিতরে তার ইন্তিকাল হবে। এটা আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে জান্নাতের দফতরে লিস্ট করে দিয়েছে। আচ্ছা ভাই, আর একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্যের দিকে আগে বাড়বো বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবা আমাদের নসিবের কথা বেরাদার জান্নাতের দফতরে লিস্ট করে দিয়েছে।
একটা ভাই বাবা গাছের উপরে আম পাড়ার জন্য চেপেছে। বেরাদার আম পাড়তে পারতে বাবা আল্লাহর হুকুম হয়ে গেল, ওই ডালটা ভেঙে বাবা সঙ্গে সঙ্গে মাটির নিচে পড়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে বাবা সময়টাও দিল না, 5টা মিনিট সময় দিল না। বেরাদার সঙ্গে সঙ্গে তার যেন রুখানা পারওয়াজ হয়ে গেল। আমাদের সাধারণ পাবলিক বলে, ভাইটা যদি আম পাড়তে না যেত, গাছের উপরে যদি না চাপতো, ডালটা ভেঙে পড়তো না, তার ইন্তিকালটা হতো না। আমরা সাধারণ পাবলিক বলি, আমার মা বোনেরা বলে, আমার ভাইরা বলে, দাদারা বলে, না রে মানা, না রে ভাই না, এটা আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নসিবে লিখে রেখেছিলেন যে ওই যে গাছের উপরে চাপবে আম পাড়ার জন্য ডালটা ভেঙে নিচে পড়ে যাবে, আর সে সময় তার ইন্তিকাল হবে। একটা বৌমা বাবা 6 মাসের শিশু বাচ্চাকে কোলে তুলে বাবা নিয়ে গিয়েছে একটা জায়গাতে, ওই যে পুকুরের কিনারাতে গিয়েছে। আল্লাহু আকবার, পুকুরের কিনারাতে গিয়েছে। ওই 6 মাসের মাসুম বাচ্চাটাকে বেরাদার পুকুরের পাটালের উপরে বাবা রেখে দিয়েছে। আল্লাহু আকবার, ওই বৌমাটা বাবা পুকুরের নিচে বাবা কাজকর্ম করতেছেন, বেরাদার কাপড় পরিষ্কার করতেছেন। আল্লাহ আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছেন, ওই বাচ্চাটা বাবা করতে করতে বাবা বেরাদার পুকুরের পাটাল থেকে গড়তে গড়তে আর বাবা নিচে পড়ে গেল। বাচ্চাটা ওই পুকুরে বাবা হুবুডুবু খেয়ে তার ইন্তিকাল হয়ে গেল। গ্রামবাসীর লোকরা বলে, মোড়ল সর্দার বলে, মা বোনেরা বলে, ভাই বন্ধুরা বলে, এই মহিলাটা যদি বা বেরাদার একটু বুদ্ধিমান থাকতো, একটু জ্ঞানী থাকতো, একটু যদি চালাক থাকতো, তাহলে ওই 6 মাসের শিশু বাচ্চাটাকে বেরাদার কেউ কে ধরিয়ে আসতে পারত, কারো কাছে রেখে আসতে পারত। বেরাদার, এটা তার মাথাতে দিমাগে নাই। না রে বাবা, ওই বাচ্চাটার জান্নাতের দফতরে, জান্নাতের খাতায় লিস্ট করা আছে রে বাবা। ওই 6 মাসের শিশু বাচ্চাটা পুকুরে গিয়ে তার ইন্তিকাল হবে। বাবা, আরেকটা উদাহরণ দিয়ে যাবে, এবারে আমার বক্তব্যের দিকে নামবো। আল্লাহু আকবার। বাবা, এই যে বাবা, আমরা যে রাস্তা দিয়ে বাবা যাতায়াত করতেছি, এই রাস্তাতে বাবা আমরা চলাফেরা করতেছি, ইতিমধ্যে বাবা দুটা বাইক একই সঙ্গে বাবা ধাক্কা লেগে গেল, একটা ভাই ইন্তিকাল হয়ে গেল, একটা ভাই জীবিত থাকলো। আমরা বলি যে এই যে বাইকে বাইকে যদি আজকে ধাক্কা না লাগতো, এই ভাইটা মারা যেত না। আল্লাহু আকবার। না রে ভাই না, ওই যুবক ভাইটার নসিবে লেখা ছিল, জান্নাতের দফতরে লেখা ছিল যে ওই রোডের উপরে অ্যাক্সিডেন্ট হবে, আর অ্যাক্সিডেন্ট হয়েই মারা যাবে। এটাই আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নসিবে জান্নাতের খাতাতে, জান্নাতের দফতরে লিস্ট করে রেখেছিল। বোঝা যাচ্ছে তো? এবারে হাদিস পাকের দিকে আসে। বুখারী শরীফের হাদিস। عن عبد الله ابن عمر أن رسول الله صلى الله تعالى عليه وسلم قال: إن أحدكم إذا مات عرض عليه مقعده بالغداة والعشي، إن كان من أهل الجنة فمن أهل الجنة، وإن كان من أهل النار فمن أهل النار، فيقول: هذا الذي مقعدك حتى يبعثك الله يوم القيامة. আপনারা আরবি বুঝতে পারবেন না, উর্দুতে বুঝতে পারবেন এবং বাংলাতে বুঝতে পারবেন। বাবা, এটা হাদিসের মানে হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে থেকে যখন কেউ মারা যান, তারপরে আল্লাহর রাসূল বলে দিলেন, আল্লাহর রাসূল বললেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিয়েছে যে সকাল সন্ধ্যা ওই মৃত্যুটাকে সকাল সন্ধ্যা ঠিকানা দেখানো হয়, ওই মৃত্যুটাকে সকাল সন্ধ্যা ঠিকানা দেখানো হয়। তারপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ওই মৃত ব্যক্তি যদি জান্নাতি হয় তাহলে জান্নাত দেখানো হবে। তারপরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ওই মৃত ব্যক্তি যদি জাহান্নামী হয় তাহলে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এটাই হচ্ছে তার আসল ঠিকানা। আরেকটি হাদিস পাকের মধ্যে বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله تعالى عليه وسلم قال: والذي نفسه بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. আল্লাহু আকবার।